ডিনারে নতুন কিছু খেতে মন চাইলে এই বাদাম দিয়ে এই পরোটাটা বানিয়ে নিতে পারো। বানানোটা একেবারেই সোজা। এই পরোটাগুলো বাইরেটা এত ক্রিস্পি আর ভেতরটা কিন্তু বাদামের পুরে ভরা, খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। এর জন্য কিন্তু বেশি তেলেরও খরচ হবে না। এটা আমি বানিয়ে দেখাচ্ছি কত সুন্দর আর কত তাড়াতাড়ি এটা বানানো হয়ে যাবে। একদম অল্প তেল মশলায় এটা রেডি হয়ে যাবে। এই জন্যে আমি হাফ বাটি মতো বাদাম, চীনা বাদাম আমি একটা গরম কড়াইতে দিয়ে হালকা করে একটু রোস্ট করে নিচ্ছি। খুব হালকা করে রোস্ট করতে হবে, অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু বাদামটা পুড়ে যাবে। হয়ে গেছে রোস্ট করা। এবার আমি বাদামগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। বাদামগুলোকে একটু চাপ দিলে খোসাগুলো ছাড়ানো হয়ে যাবে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পাউডার ফর্ম করে নিলাম। বাদামগুলোকে একটা পাউডার ফর্ম করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি খানিকটা গুড়ের পাউডার। এই তিন থেকে চার টেবিল চামচ মতো গুড়ের পাউডার আমি এর মধ্যে মিশিয়ে দেবো। আমার কাছে গুড়ের পাউডার ছিল বলে আমি দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা চিনি দিতে পারেন, তাহলে কিন্তু কোনো টেস্টের হেরফের হবে না, ভালোই লাগবে খেতে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাদাম গুঁড়োটা আর গুড়ের পাউডারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আরেকটু গুড়ের পাউডার দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি পরোটাটা হবে, খেতে ভালো লাগবে। এই জন্যে আমি আরও দু চামচ মতো, মোট চার চামচ মতো আমি গুড়ের পাউডারটা দিয়ে দিলাম। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। আমি খানিকটা ময়দা আগে থেকে মেখে রেখেছিলাম, একটু দই দিয়ে আর একটুখানি সাদা তেল আর নুন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, আধ ঘন্টা আগে মেখে রেখে দিয়েছিলাম, সেটা ভিডিওতে দেখাতে পারিনি। ওখান থেকে একটা লেচি কেটে এবার আমি কিচেন টপের ওপর ভালো করে মুথে নিচ্ছি। দেখুন একটা লেচি ভালো করে আরও ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে চ্যাপটা করে এটাকে বেলে নেব। খুব পাতলা করে বেলতে চেষ্টা করব, খুব পাতলা করে বেলতে হবে। যত পাতলা হবে তত কিন্তু পরোটাটা খুব সুন্দর হবে। খুব টেনে টেনে আমি এটাকে খুব পাতলা করে বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুবই সোজা বানানোটা। ময়দাটা আধ ঘন্টা মতো মেখে রেখেছিলাম বলে খুব স্ট্রেচেবল হয়ে গেছে ময়দাটা, খুব সুন্দর লম্বা করে বেলা যাচ্ছে। দেখুন একবারে ট্রান্সপারেন্ট মতন আমি বেলে নিলাম। যতটা সম্ভব পাতলা করে বেলবো বলে আমি কিচেন টপটা ইউজ করেছি। এরপরে আমি দিয়ে দিলাম এই হাফ টেবিল চামচ মতো সাদা তেল, দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি পরোটার গায়ে। ভালো করে মাখিয়ে নিয়ে এবার গুড় আর বাদামের মিশ্রণটা আমি এরপরে চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এখানে প্রায় তিন টেবিল চামচ মতো বাদামের এই মিশ্রণটা ছড়িয়ে দিলাম। ভালো করে হাত দিয়ে গোটা পরোটার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দেখুন ভালো করে ছড়িয়ে দিলাম এটাকে হাত দিয়ে। দিয়ে এবার আমি সাইড থেকে পরোটাটা ভাঁজ করে দিচ্ছি, রোলের করে রোলের মতো করে ভাঁজ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভিডিওতে যেমন দেখাচ্ছি সুন্দর করে রোলের মতো করে ভাঁজ করে নিচ্ছি।
এমনকি লাচ্চা পরোটা আমরা বানাই ঠিক এরভাবে ভাঁজ করে নিলাম, একটু লম্বা করে নিলাম হাতে হাত দিয়ে দিয়ে এবার আমি গোল করে পাকিয়ে নিচ্ছি। একবার দেখলে পরেই এটা যে কেউ বানাতে পারবে। দেখুন আমি নিচের মুখটাকে ওপর দিকে ঠেলে তুলে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচেটাকে করে নিলাম। এবার হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে আমি এটা বেলে নেব। অল্প অল্প চাপ দিয়ে পুরো পরোটাটা আমার বেলা হয়ে যাচ্ছে দেখুন। আর বেলুন দিয়ে সামান্য একটু চাপ দিয়ে পরোটাটাকে একটু বড় করে নিলাম। খুব বেশি চাপ দেবো না, খুব হালকা হাতে গোল গোল করে পরোটাগুলো আমি রেডি করে নিচ্ছি। সাইডে একটু ফেটে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, আমার কিন্তু পুর একটুও বেরোবে না। দেখুন আমি একটু উল্টে আবার একটু চাপ দিয়ে পরোটাটাকে বেলে নিলাম। খুব হালকা হাতে চাপ দিতে হবে কিন্তু। এইবারে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ মতো তেল দিয়েছি। এবারে সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পরে আমি এবার পরোটাগুলো এর ভেতরে দিয়ে দেবো। একসঙ্গে বেশি পরোটা দেবো না, আমার যে যেমন ফ্রাই প্যানটা আছে এখানে তিনখানা পরোটাই আমি দিতে পারবো। এইভাবে পরোটাটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা আমি বেশি তেল ব্যবহার করব না, এই জন্য আমি ওপর থেকে একটুখানি অয়েল ব্রাশ করে দিচ্ছি, পরোটাগুলোর ওপরে অয়েল ব্রাশ করে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এগুলোকে ডিপ ফ্রাই করতে পারেন। আমি কিন্তু খুব অল্প তেলে এইটা রান্নাটা করব। এবারে এবার ঢাকা দিয়ে দিলাম দু থেকে আড়াই মিনিটের মধ্যে। দু থেকে আড়াই মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিয়েছি। দিয়ে এবার পরোটাগুলো নিচের পোর্শনটা কিন্তু হয়ে গেছে, দেখুন ওপরটাও শুকিয়ে গেছে, বোঝা যাচ্ছে যে নিচের পোর্শনটা হয়ে এসছে। এবার আমি এটাকে উলট পালট করে দেবো। উল্টে দিচ্ছি পরোটাগুলোকে। দেখুন নিচের পোর্শনটায় কিন্তু একটা গোল্ডেন কালার চলে এসেছে, দেখতে কিন্তু ভালো লাগছে। আর ঢাকা দিয়ে দিয়েছিলাম কারণ ভেতরটা কিন্তু তাহলে সেদ্ধ হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকা ভাবটা চলে যাবে, তাই জন্যে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম পরোটাগুলোকে। আর একটু চাপ দিয়ে দিয়ে ভাজতে হবে। আর আমি এটা মিডিয়াম টু লো ফ্লেমেই রেখেছি। আবারও ঢাকা দিয়ে দিলাম দেড় থেকে দু মিনিটের মতন। দু মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু দেখেই মনে হচ্ছে পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। খুব অল্প তেলে ভাজবো বলেই বারবার ঢাকা দিয়ে দিয়ে আমি এইভাবে ভাজলাম, ওলট পালট করে দিয়ে ভাজলাম। আপনারা যদি ডিপ ফ্রাই করেন তাহলে কিন্তু ঢাকা দেওয়ার দরকার হবে না, ভেতরটা ভাজা হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন দেখেই মনে হচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি।
ভেতরটা বাদামের পুরে ঠাসা আর বাইরেটা কিন্তু খুব ক্রিস্পি। এই এত কম তেলের মধ্যেই এই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। খুব স্বাস্থ্যকরভাবে বানিয়েছি বাদাম পরোটা। এটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা হাজব্যান্ডের অফিসের টিফিনে এটা দিতে পারেন। সন্ধ্যেবেলায় নাস্তা হিসেবে ব্যবহার করতে পারেন আর রাতে ডিনার কিন্তু করতে পারেন। এটা যেদিনকে করবেন সেদিন কোনো তরকারি দরকার হবে না। দেখুন, দেখেই মনে হচ্ছে বাইরেটা কীরকম ক্রিস্পি হয়েছে আর ভেতরটা কিন্তু বাদামের পুর দেওয়া ঠাসা। খেতে কিন্তু বেশ ভালোই লাগবে।